মিলাদুন নবী পালন করে নাজাত পাওয়া যাবে না। যদি নাজাত পাইতে হয় তাহলে সিরাতুন নবী পালন করতে হবে। শুধু সিরাতুন নবী পালন নয়, সিরাতুন নবী পালন করা প্রত্যেকটা মানুষের জিন্দেগিতে সেট করা ওয়াজিব হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলীমা। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জীবননগর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত সম্মেলন ও নাশিদ সন্ধ্যার সম্মানিত সভাপতি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জীবননগর থানা শাখার সংগ্রামী সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি জাকির জাকির হোসাইন সাহেব উপস্থিত আছেন। প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার কলিজার টুকরা সন্তান তুল্য ছাত্র ভাইরা এবং আশেপাশে দণ্ডায়মান ইসলাম পিপাসু মুমিন মুসলমান, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এই মেঘাচ্ছন্ন আকাশ, এই অবস্থাতেও আমাদেরকে রাসূলের জীবনী নিয়ে আলোচনা করবার মতন একটা সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁচশো সত্তর বছর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা মুহূর্তে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন পাঠাইছিলেন যেই মুহূর্তটা ছিল বর্বরতার যুগ, বর্বরতার শেষ সীমায় পৌঁছে গেছিল। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্দুল্লাহর ঔরসে মা আমেনার গর্ভে আব্দুল মুত্তালিবের ঘরে শবে সাদেকের পূর্ব মুহূর্ত আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, এই সংবাদ শোনার সাথে সাথে সুয়াইবা আবু লাহাবের বান্দি, সে যে আবু লাহাবকে বলল যে তোমার এক ভাতিজা আব্দুল্লাহর ঔরসে একটা সন্তান জন্ম নিয়েছে আমেনার গর্ভে, আব্দুল মুত্তালিবের ঘরে, ফুটফুটে সুন্দর সন্তান। আবু লাহাব এত বেশি খুশি হয়ে গেছে, তার হাতের ভিতরে যা কিছু ছিল সেগুলো সুয়াইবাকে দিল আর বলল, তোমাকে আজকে মুক্ত করে দিলাম, আমি আজাদ করে দিলাম।
তাইলে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন আর মিলাদুন নবী সর্বপ্রথম পালন করলেন সে হচ্ছে আবু লাহাব। কিন্তু চল্লিশ বছর অতিবাহিত হয়ে যখন তেতাল্লিশ বছর বয়স আমার নবীর, তিন বছর পর্যন্ত গোপনে দাওয়াত দিছে। তিন বছর পরে আল্লাহ তাআলা বললেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, হে আমার হাবিব, আপনার নিকট আত্মীয়দেরকে আপনি দাওয়াত দেন, তাদেরকে ভীতি প্রদর্শন করান, তাদেরকে জান্নাতের সুসংবাদ দেন। এই আয়াত যখন অবতীর্ণ হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ডাকলেন, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা ছিল সবাইকে ডাকলেন, ডেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা, খাওয়া দাওয়া শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের চূড়ায় উঠলেন। পাহাড়ের চূড়ায় উঠে বলছেন যে আমি পাহাড়ের চূড়ায় উঠেছি, পাহাড়ের এ প্রান্ত ও প্রান্ত উভয় প্রান্ত আমি দেখতে পাচ্ছি, তোমরা কি পাহাড়ের অপর প্রান্ত দেখতে পাচ্ছ? বলে না। বলে ঠিক তদ্রূপ আমি নবুয়তের পাহাড়ের চূড়ায় উঠে গেছি, নবুয়তের পাহাড়ে উঠে দেখছি তোমরা সবাই ধ্বংসের ভিতরে আছো, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। সর্বপ্রথম আবু লাহাব মিলাদুন নবী পালন করছে। আর যেই দিন সিরাতুন নবীর ব্যাপারে আমার নবী তাদেরকে দাওয়াত দিছে, সর্বপ্রথম সিরাতুন নবীর বিরোধিতা করছে আবু লাহাব। আবু লাহাব বলল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতিনা, হে মুহাম্মদ তোমার হাত দুইটা ধ্বংস হোক, তুমি কি এই জন্য আমাদেরকে এখানে ডাকছো? তাহলে বোঝা যাচ্ছে যে মিলাদুন নবী পালন করে নাজাত পাওয়া যাবে না। যদি নাজাত পাইতে হয় তাহলে সিরাতুন নবী পালন করতে হবে। শুধু সিরাতুন নবী পালন নয়, সিরাতুন নবী পালন করা প্রত্যেকটা মানুষের জিন্দেগিতে সেট করা ওয়াজিব হয়ে যায়। তাহলে সর্বপ্রথম মিলাদুন নবী পালন করলো আবু লাহাব, সিরাতুন নবীর বিরোধিতা করলো সেও আবু লাহাব। এই জন্য আজকের আলোচনাটাও হচ্ছে সিরাতুন নবীর ব্যাপারে।